তো কেডা
তিরিশ হাজার। আমার এখন মানুষ বলতেছে
মানুষ
মারামারি হলো না,
বুঝি নাই কথা।
মারামারির কথা শুনছেন আপনি?
ও তিরিশ হাজার নেছে না বিশ হাজার নেছে?
শুনেন নাই? তিরিশ হাজার ইয়াই মানে
তিরিশ হাজার না, আমি বললাম বিশ হাজার টাকা।
সিস্টেমে বলে তিরিশ হাজার খেলেছে। আমার আবার দিছে বাসন দিতেছে, কি করলেন আপনারা? ইয়া করে
নায়কের মতো লাগতেছে রে।
ও
খাইছে। সকালবেলা বাইরে নাস্তা করলাম, নাস্তা কইরা চিন্তা করলাম যে একটু আড়ি আইডা আইয়া এখানে চা খাইলাম। চা খাইয়া দশটার দিকে আপনার এখানে বইছি, আমি দেখি এরা আইছে কিনা। পরে আর কি করবো, বইয়ে কতক্ষণ মোবাইল চাপলাম। শুক্রবার দিন আর কি করার আছে। লাইনে আসলে দুই নাম্বারইটা বেশি। আপনার যার কাছ থেকেই মাল নেন, আপনার ঘরে মাল নাই আর একজনের কাছ থেকে নিবেন, কাস্টমার তার দিলেন না জানি সেই রাজা। আপনি যদি বলেন যে ভাই আমার এই জায়গায় দশ টাকা দিও, সে আপনার পাঁচ টাকা দেবে, কিছু করার আছে? এটা হলো বেইমানি করে, ঠিক আছে? তো এই জন্য আর কি, মানে কি বলুন,
হবে, যেহেতু আপনার নিজের কোনো ইয়া না,
হ্যাঁ কিছু করার নাই তো, কারণ
এখন যদি আপনি ওর কাছ থেকে মাল কিনে পার্টি দিতে পারতেন তাহলে একটা কথা ছিল, যে ভাই
মাল তো মাল তো অর্থ দাম দর ফাইনাল করা। তারপরও মনে করেন যে ও দুই নাম্বার এটা করছে আমার সাথে।
এইটা খারাপ।
আমি তো ভাই ভাই পার্টি দেওয়ার পরে আমি ওরে মেসেজ করে দিয়েছি, ভাই আমি যেটা বলছি আমারটা রাইখা আপনি পাঁচ টাকা বিক্রি করেন, ওটা আমার কোনো দরকার নেই। আমার প্রোডাক্ট আমি কাস্টমার দিছি, আমি কাস্টমারের এই রেট বলছি। এখন আপনি আমাকে, আমি যেটা বলছি আমার এইটা দিয়া আপনি আপনার প্রোডাক্ট যা মন চাই তাই বিক্রি করেন, আমার কোনো আপত্তি নেই। এরপর কোনো কথা থাকে? তারপরও মনে করেন যে এই ভদ্রলোক আমার এইগুলো যে ফারুক ভাই আপনার সাথে তো কাজ হয় না, অনেক দাবি করেছি, তা আল্লাহ নামলে একটা কাজ করি, আপনার জন্য দুই টাকা রাখছি। আমার কথা হলো আমি আর কোনো কথা বলি না, কারণ আমি তো মেসেজ দিছি, ওর ইচ্ছা মতো তো আমার লেগে রাখবে না, আমি যেটা নির্ধারিত করে দেবো ওইটা আমার জন্য রাখবে কমিশন, ওইলে সে কাজ করবে না হলে করবে না।
হ্যাঁ, ওইটা যদি আমার না থাকতো সেটা আলাদা বিষয়, ভাই আমি এটা
হ্যাঁ, তো এই ভদ্রলোক আমার লাগে দুই নাম্বারই করছে, তো এটা মনে করেন আসলে খুব কষ্ট পাইছি। আর হলো এটাও বললাম যে ভাই যতবার আপনার ওখানে গেলাম আমার ভাড়ার টাকাটাও উঠে নাই। যাই হোক, পরবর্তীতে মনে করেন কাজকাম যখন করুম ওটা মাথায় রাখলাম।
মাল বেচতে পারি আর না পারি যামু। এক নম্বর হইলো ভাই আপনার মাল দেখাইতেছে আপনি ই করতে পারবেন না, দিতে পারবেন, দেখাই করতে পারবেন না। আর দুই নম্বর হইলো আপনার মাল কোনটা কোনটা আমি দেখাবো, আপনার আপনি আপনার জায়গায় থাকতে পারবেন না, আমি কাস্টমার লইয়ে বাইরেই যাবো, এরপর আপনি থাকেন। আপনার দরকার মাল বেচা, কি ভাই আপনার দরকার মাল বেচা, আমি আপনার মাল বিক্রি করে দিব। আমার গোডাউনের মাল যদি আরেকজন দেখায় তো আমি তো ওই সিস্টেমে বিক্রি, ঠিক আছে। কারণ সবাই তো দুই টাকা, সবার কাছে যে এক মাল থাকবে তা তো কথা না। যাই হোক, এটা নিয়ে আর ই করি না, আফসোস করি না। কালকে মনে হয় আবার একটু ওই যে ইতে গেছিলাম না, ওই এখানে গোডাউনে হেমায়তপুরে আমাদেরটা, ওইটা আবার যেতে মনে হয়
কই পার্টি আছে আর একটা না ওদের
না, পার্টি আর একটা উনি পনেরো কেবি দেখবে, তিরিশ কেবি দেখবে, লাগবে ওনার পনেরো কেবি।
ওই মালিক মনে হয় বসে না না?
হ্যাঁ,
আপনি এই গোডাউনের সন্ধান কি এখন পাইছেন না আগে গেছিলেন?
ওনাদের সাথে কথা হয় আরো দুই বছর আগে থেকে।
তাহলে আপনি এদের এদের অফিস ঠিকানার নাম?
শ্যামলী ওদের মিরপুরের কথা কেন কইছে, মিরপুরেও তো আমার বন্ধুর অফিস আছে, ওই সাইডে আর একটা গোডাউন আছে, আপনারা দেখাই নেই, বুঝছেন? ওই সাইডে আর একটা গোডাউন আছে, ওটা আপনারা দেখাই নেই, ওটা মিরপুরে ওটার অফিস।